100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। তো এই আম বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল। তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল দেবে। বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে।
পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে।
আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। 100 মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100 বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 ভুল উত্তর।
এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। তোতে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ মাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। পারলে বলেন তো এই আমগুলির মধ্যে কোন আমটি সব থেকে আলাদা? যেই পারবে সে শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি জানি 100-তে 100 মানুষ।